কোন অবস্থাতে নামাজ ত্যাগ ইসলামে অ্যালাউড না আপনি লক্ষ্য করুন নামাজ আপনি দাঁড়িয়ে পড়তে পারছেন না ইসলাম বলে বসে পড়ো বসে পড়তে পারছেন না আপনাকে উজু করে নামাজ পড়তে হবে উজু করতে পারছেন না ইসলাম বলে তুমি ত্যামম করো আপনি ত্যামম করতে যদি অপারক হন ত্যাম্মম ব্যবস্থা নাই অজুরও ব্যবস্থা নাই তাহলে যে অবস্থা আছেন সে অবস্থা আপনাকে নামাজ আদায় করতে হবে নামাজের জন্য সতর ঢাকা ফরজ কিন্তু এমন কোন পরিস্থিতি আছেন আল্লাহ মাফ করুক আপনার সতর ঢাকার ব্যবস্থা নাই তাহলে ওই অবস্থায় আপনাকে নামাজ আদায় করতে হবে আপনি যদি এমন পরিবেশে থাকেন যেখানে আপনার পবিত্র কাপড় থাকা নামাজের জন্য অথচ আপনার কাছে পবিত্র কোন কাপড় নাই তো ইসলাম ওই অবস্থা আপনাকে নামাজ পড়তে বলে কেবলার দিকে ফিরে নামাজ পড়া ফরজ কিন্তু কেবলা কোন দিকে আপনি জানেন না জানার কোনো উপায় নাই কাউকে জিজ্ঞেস করেও জানার ব্যবস্থা নেই আপনার কম্পাসেরও সার্ভিস আপনার কাছে নাই কোনোভাবে কেবলানের উপর আপনি করতে পারছেন না এই রকম পরিস্থিতিতে অনুমান করে এই দিকে কেবলা হতে পারে ধারণা করে সেই দিকে ফিরে নামাজ পড়তে হবে তারপর আপনাকে নামাজ আদায় করতে হবে ভাইরা আমার নামাজের গুরুত্ব এত বেশি বুঝেছেন সাহাবা ইকরাম যে যুদ্ধের মধ্যে রণাঙ্গনের মধ্যে পর্যন্ত তীর এসে লেগেছে পায়ে কিন্তু নামাজ ছাড়েননি ওমর রাদিয়াল্লাহু তাআলা অনুখলিফাতুল মুসলিমিন তিনি বলেছেন লা হাজাফির ইসলাম লিমান তারাকা সলাহ যে ব্যক্তি নামাজ ছেড়ে দেয় যে ব্যক্তি নামাজ পড়ে না এর ইসলামে কোনো অংশ নাই সে নিজেকে মুসলিম দাবি করবার কোনো অধিকার নাই এজন্য ভাইরা আমার আপনি অন্য অনেক কিছুতে ছাড় পাবেন রোজা রাখতে পারছেন না আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছেন ওয়া আলাল্লাযিনা ইয়ুতিকুনহু ফিদিয়াতুত আম মিসকিন কিছু মানুষ বোঝ জানে এমন অবস্থা আছে যে এখন রোজা রাখতে পারছেন না তাদেরকে আল্লাহ বলেছেন ফামান কানা মিনকুম মারিদান আও আলা সফরিন ফআদ্দাতু মিন আইয়ামিন উখার কেউ যদি অসুস্থতার কারণে সফরে থাকার কারণে রোজা রাখতে কষ্ট হয় তাহলে সে রমজানের রোজা না রেখে এই কয়েকটা রোজা যেগুলো সফর কিংবা অসুস্থতার কারণে কারো জ্বর হয়েছে অসুস্থ হয়েছে রোজা রাখাটা টাফ হচ্ছে তার পানি পান করতে হবে তাকে মেডিসিন নিতে হবে না হলে তার বিপদ হতে পারে এই রকম সিরিয়াস পর্যায়ে অসুস্থ হলে আল্লাহ তালা তার জন্য কোরআনে বিধান দিয়েছেন সে এই রোজাগুলো ভেঙে রমজানের বাইরে অন্য সময় রোজা রাখতে পারবে আর যদি কারো রোজা রাখার ক্ষমতা একেবারে শেষ হয়ে যায় ওয়া আল্লাযীনা ইউতীকুনহু ফিদিয়াতু তুআমু মিসকিন কারো রোজা রাখার একেবারে ক্ষমতা নেই তিনি অসুস্থ হয়ে পড়েছেন বা কষ্টে তিনি বয়সের শেষ প্রান্তে এসেছেন রোজা রাখতে পারেন না আর এই ব্যক্তির জন্য রোজার বিকল্প হিসাবে খাবার দিয়ে দিলে একটা রোজার বিকল্প হয়ে যায় রকম ব্যক্তির যে ব্যক্তি রোজা রাখার ক্ষমতা নাই বার্ধক্যজনিত কারণে অথবা এমন অসুস্থতা যে অসুস্থতাতে কখনো আর সুস্থ হওয়ার সম্ভাবনা নেই তার জন্য ফিলিয়ার ব্যবস্থা রেখেছে ইসলাম কিন্তু নামাজের ব্যাপারে ইসলাম কোনো দেয় নেই ভাইরামার নামাজ এমন একটা ইবাদত যে তুমি সাদেকা দিয়ে দাও এটা হয়ে যাবে এরকম কোনো বিধান না দিছে নাই অতএব আমরা যদি নিজেদেরকে মুসলমান পরিচয় দিতে চাই আমাদের ইসলামটাকে আমরা ধারণ করতে চাই তাহলে আমাদের পাচক নামাজকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে যেই কোনো পরিস্থিতি আদায় করতে হবে